শহীদদের স্মরণ করতে বোলপুরে তৃণমূলের মিছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে শনিবার বিকেলে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের তরফে করা হয় বীর সেনাদের স্মরণ করতে দেশাত্মবোধক পদযাত্রা ও পথসভা। সেই মতো বোলপুরেও হয়ে গেল এই মিছিল, যেখানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ সহ অন্যান্য তৃণমূল নেতৃত্বরা। Bureau report, crime press Bengal news.
আজকে আমাদের ভারতীয় সেনারা যেভাবে বর্ডারে বলো বা পাকিস্তানে গিয়ে যেভাবে পাকিস্তানকে সন্ত্রাসবাদী যে চালাচ্ছিল পাকিস্তান, সে সন্ত্রাসবাদীকেও মানে নিপাত করেছে এবং পাকিস্তানকে সবক শিখিয়েছে। তাদের ধন্যবাদ জানাবার জন্য আমরা রাস্তায় নেমেছি এবং তার সঙ্গে সঙ্গে পহেলগাঁও বা পুঞ্চে বা আমাদের ভারতীয় সেনা যারা আহত হয়েছে বা নিহত হয়েছে, তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য আমরা আজকে রাস্তায় নেমেছি।